বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি এই ভিডিওতে মরিচা নিয়ে কিছু বলতে চাই। তাহলে আগে জানতে হবে মরিচা কি। আচ্ছা, মরিচা হচ্ছে আয়রন যখন বাতাসের অক্সিজেন এবং জলীয় বাষ্পের সংস্পর্শে এসে বিক্রিয়া ঘটিয়ে আর্দ্র ফেরিক অক্সাইড তৈরি করে, সেই আর্দ্র ফেরিক অক্সাইড হচ্ছে মরিচা। মরিচা লোহাকে ক্রমাগত ক্ষয়প্রাপ্ত করে। বলতে গেলে এক সময় লোহার তৈরি জিনিসপত্র একেবারে অকেজো হয়ে যায় বা নষ্ট হয়ে যায়। সেটা কীভাবে? সেটা হচ্ছে আয়রন লোহার তৈরি জিনিসপত্র আমরা ব্যবহার করি, তো মরিচা হতে ঝাঁঝরা জাতীয় পদার্থ, এই কারণে লোহার তৈরি জিনিসপত্র যখন বাতাসের অক্সিজেন জলীয় বাষ্পের সংস্পর্শে আসে তখন এই মরিচা ভেদ করে অক্সিজেন এবং জলীয় বাষ্পের লোহার পৃষ্ঠে প্রবেশ করে এবং সেখানে বিক্রিয়া ঘটায়। ফলে লোহার তৈরি জিনিসপত্র ক্ষয়প্রাপ্ত হয় এবং ক্রমাগত ক্ষয়প্রাপ্ত হতে হতে এক সময় অকেজো হয়ে পড়ে। কিন্তু দেখো, কপার এবং অ্যালুমিনিয়াম জিনিসপত্র কি ঘটে, এটা কিন্তু ক্ষয়প্রাপ্ত হয় না, বরং ক্ষয়রোধ হয়। কেন? কারণ কপার এবং অ্যালুমিনিয়াম এর তৈরি জিনিসপত্র যখন বাতাসের অক্সিজেনের সংস্পর্শে আসে তখন প্রথমেই এর পৃষ্ঠে একরকম আস্তরণ পড়ে, পরবর্তীতে এই আস্তরণ ভেদ করে অক্সিজেন এবং জলীয় বাষ্পে সে জলীয় বাষ্প সেখানে প্রবেশ করতে পারে না, ফলে সেখানে বিক্রিয়া সাধিত হয় না। এই কারণে কপার এবং অ্যালুমিনিয়াম জিনিসপত্র ক্ষয়প্রাপ্ত হয় না, বরঞ্চ ক্ষয়রোধ হয়। কপার অ্যালুমিনিয়াম কপার অক্সাইড এবং অ্যালুমিনিয়াম অক্সাইড কপার এবং অ্যালুমিনিয়ামকে ক্ষয় থেকে ক্ষয় হওয়া থেকে রক্ষা করে, ক্ষয়রোধ হয়। তাহলে আমরা কি জানলাম যে মরিচা লোহাকে ক্ষয় করলেও কপার এবং অ্যালুমিনিয়ামকে করতে পারে না। তো এটাই ছিল আজকে আমার মরিচা থেকে পাওয়া জ্ঞান। এখানে শেষ করছি। ভালো থেকো, আসসালামু আলাইকুম।